নমস্কার বন্ধুরা, আমার আরও একটি নতুন ভিডিওতে আপনাদের প্রত্যেককে অনেক অনেক স্বাগত জানাই। আপনারা সবাই কেমন আছেন? আশা করছি কাছে এবং দূরে যে যেখানেই রয়েছেন প্রত্যেকেই ভালো আছেন এবং সুস্থ আছেন। আর আমিও বেশ ভালো রয়েছি। তো বন্ধুরা, এখন তো বর্ষাকাল, তাই বর্ষার ছোঁয়া একটু না থাকলে ভালো লাগে না। তো তেমনি দেখুন, আমি এই বর্ষায় বৃষ্টি ভেজা কিছু ফুল নিয়ে আপনাদের সামনে একটি ভিডিও করে দেখাবো। আশা করি এই ভিডিওটি আপনাদের অনেক ভালো লাগবে এবং কারো যদি মন খারাপ থেকে থাকে, আমার বাগানের এই বৃষ্টি ভেজা ফুলগুলো দেখলে মনটা ভালো হয়ে যাবে। তো আপনারা আমার সঙ্গে ভিডিওটি দেখতে থাকুন, আশা করি আজকের ভিডিওটি আপনাদের অনেক ভালো লাগবে। তো দেখতেই পাচ্ছেন বৃষ্টি ভেজা ফুল কতটা সুন্দর লাগছে দেখতে, দেখুন। আর এদিকে কিন্তু পুরো বাগান বৃষ্টিতে ভিজে যাচ্ছে, দেখতেই পাচ্ছেন। তো বন্ধুরা, বাগানে কিন্তু কাজ চলছে, তাই কিন্তু বাগানটি এলোমেলো, আপনারা কেউ কিছু মনে করবেন না। আমি বাগানটি গুছিয়ে অবশ্যই আপনাদের সঙ্গে শেয়ার করব। তো দেখুন এই বৃষ্টি ভেজা ফুলগুলো কত সুন্দর দেখতে। আর এই ফুলগুলো কিন্তু বেঙ্গালুরু জবা, ভীষণই সুন্দর।
দেখো বন্ধুরা, বাগানে কাজ করতে করতে হঠাৎই জমজমিয়ে বৃষ্টি চলে এলো।
তো আমার বাগানে দুটো মতো গাছ রয়েছে, তো দুটো গাছেই প্রায় তিনটে চারটে, মানে দুটোর উপরে সবসময় ফুল ফোটে।
তো দেখো ফুলের উপরে বৃষ্টির ফোঁটা দেখতে কত সুন্দর লাগছে।
দেখুন এই গাছটিতে দুটো ফুল ফুটেছে, তার পাশে যে অন্য একটি গাছ রয়েছে সেই গাছটিতেও কিন্তু বেশ কয়েকটি ফুল ফুটেছে, সেটাও দেখাবো।
আর এদিকে দেখো বৃষ্টি কিন্তু পড়ছে অঝরে, দেখতেই পাচ্ছি বৃষ্টিগুলো।
আর দেখুন কত সুন্দর প্রজাপতি বসে রয়েছে এই ফুলটিতে। এই যে দেখুন এই গাছটিতেও কিন্তু দুটো তিনটে ফুল ফুটেছে, আরও কুড়ি রয়েছে, দেখতেই পারছেন। আর ফুলগুলো কত সুন্দর কালার, মনে হচ্ছে যেন কমলি ফুল। দেখুন খানিকটা কমলি ফুলের মতো কালারটি। তো দেখুন এক এক করে আপনাদেরকে বিভিন্ন রকমের ফুল শেয়ার করব এবং দেখাবো। তো এই যে দেখুন এখানে রয়েছে নয়নতারা। তো ভিডিওটি করতে করতে হঠাৎই বৃষ্টি চলে এসেছে। দেখুন ছোট ছোট ফোঁটা কিন্তু পড়ছে এই পাতার উপরে, দেখতেই পারছেন ভীষণই সুন্দর লাগছে। দেশি জবাটাও, দেশি নয়নতারা ফুলও দেখতে কিন্তু ভীষণ সুন্দর লাগছে। দেখুন কত সুন্দর লাগছে ফুলগুলো, থোকা থোকা হয়েছে। তারপরে বন্ধুরা আপনাদেরকে যে ফুলটি আমি দেখাবো সেটি হচ্ছে নয়ন, এই যে ড্রাগন ফুল।
বন্ধুরা দেখো আমার বাগানের খুব সুন্দর একটি মুহূর্ত। দেখো এই ড্রাগন ফুলগুলো রাতে ফুটেছে, আর এখন কিন্তু ভোর সকালবেলা, তো প্রচুর পরিমাণে মৌমাছি এসে একদম বাগানে ভরে গেছে।
তো ড্রাগন ফুলটি কিন্তু খুবই ভাগ্যশীল একটি ফুল। এই ফুলটি কিন্তু অনেকেই দর্শন পায় না। তো আমার বাগানে ফুটেছে একসঙ্গে তিন চারটে।
দেখো এক একটা ফুলে কতগুলো করে মৌমাছি বসে আছে, আর খুবই সুন্দর গুনগুন করছে প্রকৃতির একটি দৃশ্য।
আর ফুলের উপরে কী পরিমাণে মৌমাছি বসেছে সেটাও একটু আপনারা শেয়ার করলাম আপনাদের সঙ্গে, আপনারা প্লিজ একটু দেখুন।
আমার তো ভীষণই ভালো লাগছে, তাই তোমাদের সঙ্গে শেয়ার করলাম।
যদি কেউ প্রথম দিকে থাকেন ফুলগুলো অবশ্যই কমেন্ট করে আমাকে জানাবেন এবং কেমন লাগলো।
আর এগুলো সবই কিন্তু আমার এই প্রথম দেখা। তোমাদের কেমন লাগলো জানিও।
আশা করি ফুলগুলো খুবই ভালো লাগবে।
ধন্যবাদ।
তারপরে বন্ধুরা দেখুন এই যে বর্ষাকালে অ্যাডিনিয়াম ফুল ফুটছে। দেখুন এই যে গাছের পাতা কিন্তু ভেজা, সবেমাত্র বৃষ্টিটি বন্ধ হলো।
দেখুন বর্ষাকালেও কিন্তু এই অ্যাডেনিয়াম ফুল ফুটছে, তবে ফুলের পরিমাণটা একটু কম। দেখুন এই যে সুন্দর কালারের ফুল ফুটছে। তারপরে বন্ধুরা আপনাদেরকে যে ফুলটি দেখাবো সেটি হচ্ছে কাঠচাপা ফুল। এই যে দেখুন, কেউ বলে কাঠচাপা, কেউ বলে কাঠগোলাপ, তো যে যেটাই বলুন ফুলগুলো কিন্তু ভীষণই সুন্দর, দেখতেই পারছেন। আর প্রত্যেকটি ডালেই কিন্তু থোকা থোকা ফুল হয়েছে দেখুন। তো ছোট্ট একটি মাটির টবে কিন্তু গাছটি বসানো, কিন্তু গাছটি অনেকটা বড় হয়েছে আর অনেকগুলো ডাল হয়েছে বলে ফুলও বেশি হয়েছে। দেখুন খুবই সুন্দর লাগছে কিন্তু ফুলগুলো দেখতে, আর কালারটিও অনেক সুন্দর মিষ্টি হালকা পিঙ্ক। তো এই যে এখানে দেখুন আরও একটি চারা গাছ বসানো রয়েছে, এটাতেও কিন্তু ফুলগুলো ফুটবে সবেমাত্র কুড়ি। এই যে দেখুন সবেমাত্র বৃষ্টি বন্ধ হলো, তাই কিন্তু ওই যে মাটি এবং টব সবই কিন্তু ভেজা রয়েছে। তো চলুন বৃষ্টির মুহূর্তে আরও কিছু দেখাবো আপনাদেরকে। তারপরে বন্ধুরা রয়েছে আমার এখানে কিছু থোকা অ্যাডেনিয়াম, এগুলো হচ্ছে থোকা অ্যাডেনিয়াম। এই অ্যাডেনিয়ামের কালারটিও কিন্তু ভীষণ সুন্দর, দেখতেই পাচ্ছেন কত বড় বড় হয়েছে। আর এই বৃষ্টিতে কিন্তু এই বাগানে পাতা টাতা পড়ে একাকার। তো যাই হোক, তারপরে বন্ধুরা আপনাদেরকে দেখাবো কিছু রঙ্গন ফুল। এগুলো হচ্ছে লাল রঙ্গন। এই যে দেখুন ভীষণই সুন্দর, মনে হচ্ছে এক একটা বল, বলের মতো হয়েছে। আর কালারগুলো তো খুবই সুন্দর। আর আমার তো প্রত্যেকটি রঙ্গন ফুলের কালারই ভালো লাগে, সাদা, গোলাপি, লাল, হলুদ, প্রত্যেকটি সুন্দর। তো চলুন এই যে বৃষ্টি কিন্তু পড়ছে, আর আমার এই বাগানের এই ফুলটি কিন্তু আজকে মাত্র দুটো ফুটেছে, অন্য অন্য দিন কতগুলো ফোটে আপনাদেরকে তো অবশ্যই দেখিয়েছি। তো বন্ধুরা কেমন লাগছে আমার এই ফুলগুলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে একটা লাইক করবেন। যারা আমার আপনার মতো এরকম ফুল ভালোবাসে, বাগান ভালোবাসে, তাদের সঙ্গে শেয়ার করবেন। সবাই ভালো থাকবেন। এই যে দেখুন এখানে কিন্তু এগুলো হচ্ছে দেশি জবা। তো দেশি জবা ফুলগুলো কিন্তু অনেক সুন্দর হয়েছে। দেখুন এক একটি গাছে কিন্তু বেশ অনেকগুলো করে ফুল হয়েছে, দেখতেই পারছেন। তো দেশি জবা দিয়েও কিন্তু আমরা বাগান সাজাতে পারি। দেখুন কত সুন্দর হয়েছে ফুলগুলো, প্রত্যেকটি গাছে কিন্তু ভীষণ সুন্দর। তো বন্ধুরা আপনাদের কোনটি ভালো লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমার চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করবেন, ফেসবুক পেজ থেকে দেখলে ফলো করবেন। সবাই ভালো থাকবেন। আর এত সময় আমার সঙ্গে থাকার জন্য অনেক অনেক ধন্যবাদ। তো দেখা করবো পরে আরও নতুন অন্য কোনো ভিডিও নিয়ে, খুব শীঘ্রই আপনাদের সঙ্গে দেখা করব। ততক্ষণের জন্য সবাই ভালো থাকবেন। দেখুন এই যে আবার বৃষ্টি চলে এসেছে। যাই হোক, বৃষ্টির শুভেচ্ছা রইল সবার, বর্ষাকাল। সবাই খুব ভালো থাকবেন। আজকের মতো এ পর্যন্তই, খুব শীঘ্রই আবার চলে আসবো। দেখুন পুরো বাগান ভিজে একদম চুপচুপা হয়ে গেছে। আজকের মতো এ পর্যন্ত, নমস্কার।